وأسروه بضاعة والله عليم بما يعملون। যেই মুহূর্তে ইউসুফ কূপের মধ্যে থাকা অবস্থায় ওয়াজাআত সাইয়ারাতুন ফাআরসালু ওয়ারিদাহুম ফাআদলা দালওয়া, এরপর একটা কাফেলা ওই জায়গার মধ্যে আইছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন কোথায় যাইবে? একটা কাফেলা গাড়ছে, দেখছে ওই জায়গার মধ্যে একটা কূপ আছে, এই জায়গার মধ্যে থাকলে আমরা পানির বেশা হইতো না, যেহেতু একটা কূপ আছে, তাবু গাড়লে এই জায়গায় তাবু গাড়লে যে কোনো জায়গায় তাবু গাড়েন আপনার খানা খাইলে পানির প্রয়োজন লাগবে নি। তবে এখানেও যখন একটা কূপ দেখা যায়, কূপ দেখার পরে মালিক ইবনে জালুল খাজাই ওই কাফেলার সর্দার ছিল, সে বলতেছে তাবুরা এখানেই গেল, এখানে যে কূপ যেহেতু আছে আমাদের পানির কোনো সমস্যা হতো না। যেই মুহূর্তে তাবু গাড়লেন, তাবু গাড়ার পরে তাদের পানি যিনি সংগ্রহ করে তারে বলতেছে যাও এই কূপ থেকে পানি উঠায় নিয়ে আসো। সুবহানাল্লাহ বলতেন না। যেই মুহূর্তে বালতি ছাড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল দেরি করিস না, এই মুহূর্তে আমার ইউসুফ রে তাদের বালতির মধ্যে উঠায় দে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাদের বালতির মধ্যে উঠায় দিল, বালতির মধ্যে যখন উঠায় দিল, জিব্রাইল আমিন সুন্দর করে ইউসুফকে বলল, ইউসুফ রশিটা তুমি মজবুত করে ধরে রাখো। আর ওই লোক বালতি যখন টানতেছে, আগের চাইতে এখন বালতি অনেক ওজন দেখা যায়, আর অনেক ওজন দেখা যায়, বালতি আস্তে আস্তে করে উপর দিকে আসতেছে।